হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। আজকের না আমি বাড়িতে ক্রিমি চিজি একটা দারুণ টেস্টি পাস্তা বানিয়েছি। তো বিশ্বাস করো বন্ধুরা, তোমরা যদি মানে রেস্টুরেন্টের স্বাদকে ঘরে এনে খেতে চাও তাহলে আমার এই পুরো রেসিপিটা আজকে দেখার তোমাদের অনুরোধ রাখলাম। এই রেসিপিতে না অনেক কিছু ঘটেছে, শুধুমাত্র পাস্তাটাই টেস্টি হয়নি, আমার সাথে কিন্তু আজকে অনেক কিছুই ঘটেছে। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, প্রথমেই এখানে যেটা করেছি না, একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে একটু তেল নিয়েছি। এবার এর মধ্যে না একদম ছোট ছোট করে চিকেন, মানে অল্প পরিমাণেরই চিকেন ছিল, তো সেই চিকেনটাকে দিয়েই পাস্তাটা তৈরি করে নেবো। তো প্রথমে এই চিকেনটা না একটু ভেজে নিচ্ছি, আর তার সাথেই একদম ছোট ছোট করে কেটে রাখা দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। এখানে মানে ক্যাপসিকাম আর পেঁয়াজটা কিন্তু আমি চিলি চিকেনে যেমন কাটে তার থেকে একটু ছোট আকারে কেটেছি, কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার কিন্তু সামান্য একটু নুন আর গোলমরিচ দিয়ে এটাকে কিন্তু ভালো মতন ভেজে নিয়েছি, নিয়ে এটাকে সাইড করে রেখে দিয়েছি। যেহেতু ক্রিমি পাস্তা তাই একটু ক্রিমটা তো বানিয়ে নিতে হবে, আর ঘরোয়া ক্রিম একদম খুবই সহজেই কীভাবে বানানো যায় সেটাই তোমাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমেই এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম আর অল্প একটু বাটার দিয়ে দিয়েছিলাম। আচ্ছা, আমি এখানে চিকেন যেহেতু দিয়েছি তাই রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই অল্প পরিমাণে রসুন আমি গ্রেট করে এখনই দিয়ে দিয়েছি। এবার রসুনটা একটু লাল লাল হয়ে গেলে এক চামচ মতন দিয়ে দিয়েছি ময়দা। ময়দাটা একটু নেড়ে চেড়ে তারপর আবারও এক চামচ মতন দিয়ে দিয়েছি ময়দা। এখানে আমি টোটাল দু চামচ ময়দা ইউজ করেছি। এই ময়দাটা দিয়েই আজকের এই হোয়াইট সস পাস্তাটা তৈরি করব। তো এটাকে বলে হোয়াইট সস মানে ক্রিমের পাস্তা। তো এবার কিন্তু এটা নেড়ে চেড়ে কিন্তু ভালো মতন নেড়ে চেড়ে এর মধ্যে কিন্তু একটু দুধ দিয়ে দিয়েছি, যেহেতু হোয়াইট সস বানাতে গেলে একটু দুধ দিতে হয়। এবার কিন্তু দুধটা দিয়ে অনবরত নাড়তে হবে যাতে ময়দাগুলো না দলা পাকিয়ে যায়। এবার নেড়ে চেড়ে সমস্ত মশলা আর চিকেন একসাথে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে অল্প পরিমাণে একটু জলও দিয়ে দিয়েছি। তারপরে একটা ছোট কিউব দিয়ে দিয়েছি আমি চিজ, সেটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। চিজি পাস্তা তো চিজ তো দিতেই হবে। তারপরে এক চামচ মতন দিয়ে দিয়েছি এখানে টমেটো কেচাপ, আর তার সাথে দিয়ে দিয়েছি এক চামচ চিলি সস। দিয়ে এবার সমস্তটা ভালো মতন মিশিয়ে নেব। আচ্ছা, ভিডিওটা দেখতে দেখতে তোমরা কি কেউ বুঝতে পেরেছো যে কী ঘটনা ঘটেছে? ঘটনা হচ্ছে আজকে না এই পাস্তাটা বানাতে বানাতে কন্টিনিউ কারেন্ট চলে যাচ্ছিলো। তো আমি কিন্তু অনেকই এই পাস্তাটা বানাতে গিয়ে অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। তো বারবার কারেন্ট চলে যাচ্ছিলো, তো ফোনের লাইট যেটুকু ছিল তো সেটুকু আলো দিয়েই কিন্তু আমি কন্টিনিউ ভিডিওটা করে গেছিলাম। তো যাই হোক, এবার কিন্তু সেদ্ধ করে রাখা পাস্তা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এখানে আমি দুরকম পাস্তা সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, তো সেটাকে দিয়ে কিন্তু ভালো মতন এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর কারেন্ট চলে যাওয়ার ফলে না বারবার কিন্তু আমি ভিডিওটাকে অফ করে দিচ্ছিলাম, গ্যাসটা বন্ধ করে ওয়েট করছিলাম যে কখন কারেন্ট আসে কখন কারেন্ট আসে। তারপরে আবার যখন কারেন্ট এসে আবার যখন ভিডিও স্টার্ট করি আবারও কারেন্ট চলে গেছে। তো এইরকম কিন্তু কন্টিনিউ আমার সাথে হচ্ছিলো। তো যাই হোক, তারপরে কিন্তু আমি এর মধ্যে কিন্তু পাস্তাটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে, আবারও কিন্তু কারেন্ট চলে গেছে। তো যাই হোক, এবার কিন্তু আমার ফাইনালি মানে পাস্তাটা রেডি হয়ে গেছে। এর মধ্যে কিন্তু এবার দিয়ে দিয়েছি আমি একটা চিজ, তো চিজের কিউব আর একটা ওপর থেকে এরকম ভালো মতন গ্রেট করে দিয়ে তারপরে কিন্তু একে একে আমি এর মধ্যে কয়েকটা মশলা দিয়েছি। এখানে দিয়েছি একটু চিলি ফ্লেক্স, সামান্য একটু অরিগানো আর একটুকুনি পাস্তা মশলা। এই সমস্ত তিনটে মশলা দিলে না এই পাস্তা থেকে না দারুণ একটা টেস্ট লাগে।
তো যাই হোক, পাস্তাটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডাও হয়ে গেছে, কিন্তু একটু মানে সবুর করতে পারছি না, এতটাই টেস্টি হয়েছে, তাই একটু টেস্ট করে দেখলাম ফাটাফাটি হয়েছে কিন্তু পাস্তাটা। তো যাই হোক, এবার কিন্তু ফাইনাল লুকটা পাস্তার দেখো তোমরা, কারেন্ট কিন্তু চলে এসছে। এইবারে পাস্তাটা না দেখতে এত টেস্টি লাগছিল না, সত্যি কথা বলতে পাস্তাটা না খেতে দারুণ হয়েছে। আমি যদি তোমাদের খাওয়াতে পারতাম তাহলে আমার থেকে খুশি আর কেউ হতো না। তো যাই হোক, আমার এই পাস্তার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ, রেসিপি তো দেখে নিয়েছো, অবশ্যই কিন্তু একদিন বাড়িতে ট্রাই করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।